তোদের 10 দিন জবাই করে দিতে পারো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জবাই করছে, জবাই করে দিছে, জবাই করে দিছে।
আল্লাহু আকবার,
চোখ খোলা যাবে না, দেখছো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চোখ বন্ধ, জবাই করছে। যে যেখানে আছে আল্লাহ হুকুমে বন্দী হয়ে যাও। চতুর্দিকে একটা দেয়ালের ভিতরে ওকে বন্দি করে দিলাম, চতুর্পাশে এরকম দেয়াল, এই টপকা যাওয়ার মতো শক্তি পৃথিবীর কোনো জিন্নাতে দিতে পারে না। চেহারা দেখতে পাচ্ছেন না শুধু পাও? চেহারা না পাও? শুধু পা।
পা।
আর পুরাটা পায়ে শিকল লাগাই দিচ্ছি। বলেন তুমি আমাকে ডিস্টার্ব করো কেন? আমি যেমনি বলছি আপনি বলেন। আপনি হ্যাঁ, আপনি ও যা অন্তরে আছে, হ্যাঁ, আপনার ভিতরে ভাসতে শুরু করবে।
তুমি আমাকে ডিস্টার্ব করো কেন?
তাকায় রয়েছে শুধু,
না, মাথা নত করে।
মাথা নিচু করে দিচ্ছে, মানে লজ্জিত লজ্জিত বা এরা বোঝায়,
মানে নিস্তব্ধ ভাবে মাথা নিচু করে।
নিস্তব্ধ চুপ করে বলেছে, মাথা নিচু করে দিচ্ছে। তোমার সাথে আমার বলেন যে আমার তো স্বামী আছে, বলেন।
আমার স্বামী আছে।
এরপর কেন আমার কাছে আসো?
কেন?
তোমার কি পাঠাইছে?
না,
না করে। তুমি জানো আমার স্বামী আছে, একটা সন্তান আছে, তারপরও কেন তোমাকে আসা ঠিক হয়েছে?
সব জানে, ভালোবাসে,
আমার বলেন যে আরেকজনের বউরে ভালোবাসে, এটা তো বড় কি?
তাও ভালোবাসে।
তো ভালোবাসলে তুমি আমার স্বামীর বিদেশ পালার লাগলো না, তুমি আমার 20 ভরি 30 ভরি সোনা দাও, 30 ভরি স্বর্ণ এনে আমার সামনে পেশ করো, তাইলে সত্যি বুঝবো তুমি আমার ভালোবাসো। দাও হুজুরের সামনে দাও।
না না,
দেবো না? তুই কেমন ভালোবাসে?
তাহলে কেমন ভালোবাসো?
কেমন ভালোবাসিস?
বয়স কিরকম দেখতে?
ভালোবাসি।
বয়স কিরকম দেখতে?
চ্যাংড়া মানুষ।
চ্যাংরা। তোমার বাবা মা আছে?
যুবক।
এই তোমার বাবা মা আছে? কি বলে?
না, কিচ্ছু বলতেছে না,
নাই। তুমি কি এতিম?
কিচ্ছু বলে না।
চুপ করে রয়েছে। বলেন যে তোমরা কয়জন আছো?
একা।
একা? তাই তুমি আমার বিয়েও করবা না?
ভালোবাসি।
তা ভালোবাসলে আমাকে ডিস্টার্ব করো কেন? বলেন, ভালোবাসলে আমাকে ডিস্টার্ব করো কেন?
ডিস্টার্ব করে না।
তাইলে আমি কি ওই যে শরীর ব্যথা না কি বলছো? মাথা ব্যথা,
মাথা ব্যথা, তারপর আপনার যে জুতা হারায় গেল,
এই যে জুতা হারিয়ে যায়, এই রুগী হারিয়ে যায়, বাচ্চা বাচ্চা ছোট বাচ্চা, মাসুম বাচ্চা, এই বাচ্চা
রুগী হারায় যায়।
এগুলো আমি করিনি।
কে করছে? এই বাচ্চাটা যে হারাই খায় মা চলে গেছে, তাহলে এটা করছে কেন? তুমি কর।
আর একটা ছেলে,
আরেকটা কে ধরে লেও?
আর একটা ছেলে ওদের বাড়ির পাশে,
হ্যাঁ, ওর বাড়ির পাশে আরেকটা
ওই ছেলে ওকে ভালোবাসে।
একটা মায়ের কয়জনে ভালোবাসতে পারে? তুমিও ভালোবাসো?
আমি ওকে সাবধান করছিলাম।
তাহলে ওকে মেরে ফেলো, যাও, তুমি ভালোবাসলে ওকে মেরে ফেলো।
না না,
হ্যাঁ, তাহলে তোমরা দুইজনই ভালোবাসবা।
জানি না, আমি ওকে ভালোবাসি।
এখান তো ওখানে পাঞ্জাবি পরা হুজুর আসবে। আব্দুল্লাহ ইয়াকুব বন্ধু যেখানে আছেন, আব্দুল্লাহ ইয়াকুব যে যেখানে আছেন দ্রুত চোখের সামনে হাজির হয়ে যান, এখানে ওই জায়গায় যান। আব্দুল্লাহ দ্রুত আসেন, ইয়াকুব দ্রুত। হুজুর দেখেন অনেক হুজুর পাঞ্জাবি পরা ওর পাশে, দেখছেন ঘর ভিতরে দেখছেন পাঞ্জাবি পরা। আব্দুল্লাহ ইয়াকুব দ্রুত আল্লাহর হুকুম যান তো, আশেপাশে থাকলে যাই। পাঞ্জাবি পরা কেউ দেখতে পাচ্ছেন?
হুম।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
সালাম নিছে? সালাম নিছে?
হুম।
হুজুর ভালো আছেন?
হুজুর ভালো আছেন?
কি বলে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খারাপ হুজুর হইলে আলহামদুলিল্লাহ কই করে। হুজুর আমারে আরো কয়েকজন আছে আমার ডিস্টার্ব করে, একটু খুঁজতে দেখেন তো ভালো করে, এরা আমার নাকি ভালোবাসে, ঠিক আছে? আমার তো স্বামী আছে, সন্তান আছে, এরপর আমার ওরা ডিস্টার্ব করে, বাড়ি থেকে আমাকে বাইর করে অন্য কোথাও নিয়ে গেছে। হুজুর দেখেন তো কয়টা আছে, ধরে নিয়ে আন তো, ধরে নিয়ে ওর পাশে এটা দাঁড় করা নেই, দুই চ্যাংড়া নিয়ে আসতে আসে।
দেখছেন, নিয়েছে, ধরে নিয়েছে।
নূর।
হ্যাঁ, কয়জন?
নূর।
হ্যাঁ, দুইটা।
ছেলে। নূর।
হ্যাঁ, কয়জন ধরছে? দুইজন
না, ও একাই।
ধরে নিয়েছে হুজুরে?
হ্যাঁ, ওর পাশে দাঁড়ায় আছে।
দাঁড়ায় আছে, দেখেন, আর বন্দি করে দিচ্ছে।
শিকল দিয়ে যাচ্ছে।
যা, তাহলে হুজুরের কথা। হুজুর ওদেরকে কি আর বলেন তো? খুব খেয়াল রাখেন। হুজুর বলছে
হ্যাঁ, শিকল দিয়ে যাচ্ছে।
এই দুইটাই ছিল হুজুর। ঠিক আছে, তো হুজুর এই দুইটাই আমার ভালোবাসে,
তোরা দুটাই আমাকে ভালোবাসে, একজন সত্যি ভালোবাসে, একজন মিশে সালাম।
ভালোবাসে। আচ্ছা, বলে যে ওরা আমার উপর লোভ, ওরা আমার শরীরের উপর লোভ করছে, ওদের দোনোটার হুজুরের ডাইরেক্ট জবাই করে দিতে কইছে, ওরা কোনো কথা শুনবো না।
হুজুর, ওদেরকে জবে করে দিতে বলছে,
হ্যাঁ, দোনোটারে দোনোটারে।
দুজনকে জবে করে দিতে বলছে। ওরা যেন আমাকে আর কোনোদিন ডিস্টার্ব না করে।
হ্যাঁ, দেখবেন ছুরি বাইর করেন, ছুরি বাইর করেন তো, বাইর করছে? ছুরি দেখতেছেন?
হুজুর ক্ষিপ্ত, হাতে ছুরি।
হ্যাঁ, ওদের চালা ওদের 10 দিন জবাই করে দিতে পারেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
জবাই করছে, জবাই করে দিছে, জবাই করে দিছে।
আল্লাহু আকবার,
চোখ খোলা যাবে না, দেখছো,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
চোখ বন্ধ। জবাই করছে, জবাই করতেছে। আলহামদুলিল্লাহ, ভয়ের কিছু নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আলহামদুলিল্লাহ,
ভয় পাইছে, জবাই দেখে ভয় পাইছে,
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ,
আল্লাহু আকবার।
জবাই করছে।
রক্ত,
আচ্ছা,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
রক্ত,
জবাই করছে ভাইয়া, আর ছিটেছে না গরু জবাইয়ের মতো।
রক্ত ছুটেছে।
তাই ওকে টুকরা টুকরা করে দেন।
না, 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 না,
এদের প্রতি মায়া করে লাভ, এরা সত্যি ধোকাবাজ, বুঝতে পারছেন?
চোখ বন্ধ, চোখ বন্ধ।
আরিয়া হুজুর এর অন্তরে যে মায়া সৃষ্টি করছে এই জিনগুলা, এই মায়াগুলা কেটে দেন, আর শরীরে যত ক্ষতি আছে উঠায় দেন, আর ওদেরকে ভালো করে মৃত্যু কনফার্ম করে দেন।
না, না, না,
ওদের ভালো মতো মৃত্যু কনফার্ম করেন। দেখতেছেন হুজুরা মাইরা দিছে না? মাইরা দিছে না?
কাল্লা ঝুলে আছে, ওদের কাল্লা ঝুলে আছে,
কার ওদের ওরা
আল্লাহ সূরা ফেলা দিয়ে
কাল্লা,
কাল্লা ঝুলে আছে।
ও কাল্লা ঝুলে আছে, একেবারে মাছ বাবু টুকরা করে দেন। জানোয়ার কত বড় সাহস, এই মেয়েটা ডিস্টার্ব করে।
না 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 না
এই রোগীরা সিঙ্গাপুর থেকে চলে আসছে, এতটা এদের কষ্ট দিছে যে এই মাত্র সিঙ্গাপুর থেকে এরা আসতে বাধ্য হয়েছে। এই রোগীটারে দেখেন এক জায়গায় 9 মাসের বাচ্চা রেখে কোথায় জানি নিয়ে গেছে।
না না,
তো এই যে কষ্ট দিতেছে পরিবার আজকে থেকে না, কে নিয়ে গেছে হুজুর?
ওরা নিয়ে যায়নি,
কে নিছে? আরো আছে ওই ছেলে কয়টা মানুষে মানুষে এইগুলো কি কেউ পাঠাইতেছে?
ছেলে নিয়ে গেছে। মানুষ।
এই জিন, এই জিন কি এটি এমনি আশেপাশে জিন?
না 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 না,
তাইলে কে নিয়ে গেছে মানুষকে?
মানুষ।
অন্য কোন মানুষের ভালোবাসে, লাইক করে?
হ্যাঁ হ্যাঁ
জিনেরও লাইক করে, মানুষও লাইক করে।
হ্যাঁ।
কে লাইক করে? ছবি আর দেখাই দেন। কি নাম?
হানিফা।
এই হানিফার সামনে কোন ছেলে আরে লাইক করে ক্ষতি করতেছে ছবি আপনি দেখতে পাইবেন।
নূর।
আর ঘুমের ভিতরে 10টা থাপ্পড় দিবেন আর কান কোন পেঁচায়া, ঠিক আছে? আর ওর যত শক্তি আছে ও কই থেকে কবিরাজটা করায়, কিটা করায়?
না না, জানি না।
ও কি রোগীর খাওয়াইছে না এমনি জাদু করছে? কোথাও গাইরা মেরা রাখছে?
চোখ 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 চোখ,
হ্যাঁ, চোখ কি, চোখে কি জাদু করছে না? এই সুজুর আর শরীরের ক্ষতি করে উঠায় দেন। ওই জন্য কি মরছে? এই ওই জন্য মরছে? কি জানি না হানিফা, এই দুটা মরছে?
হানিফা।
কাল্লা ঝুলে আছে।
গলা ঝুলে আছে। আচ্ছা যাকবা, তাহলে মারা গেছে তো না? হুজুর কাছে কেন? হুজুর কাছে কেন? হুজুর ওই দুইটা মারা গেছে?
হুজুর মারা গেছে ওদের দুজন
ওদের সঠিকভাবে মারা গেছে? কি কয়
দাঁড়ায় আছে উনি।
হুজুরে? কি কয় হুজুরে? জিজ্ঞাসা
হুজুর,
কি কয়?
হ্যাঁ
মারা গেছে না? ঠিক আছে। আচ্ছা বলেন যে আমার শরীরে কিছু ক্ষতি আছে, ওই যে ওরা করছে, ক্ষতিগুলো উঠে এলাম।
হুজুর, আমার শরীরে ওরা যে ক্ষতিগুলো করছে ওগুলো উঠায় নেন।
উঠাইছে? উঠাইতেছে? একবার উঠাইব, ওই উঠাই দেন যা আছে।
মানুষের খেয়ালে আর কাম নাই, সারাদিন প্রেম করবো, হ্যাঁ আবার জাদু দিয়া কুফরী দিয়া প্রেম করবো।
ভবিষ্যতে স্বপ্ন করতে পারে।
তো ওরে তো একটা মাইর দেওয়া উচিত, এই যে এই প্রেমের লেগে অফার দিছে। হুজুর, এই মেয়ের ক্ষতিগুলা কি আগে উঠাইছেন? উঠাইছে? আলহামদুলিল্লাহ বলেন। একটু ভালো লাগে শরীর পাতলা? আচ্ছা, টেনশন করেন না। এখন বলেন যে আমার নামে কি ওই ছেলে কোনো জায়গায় <coughs> তাবিজ তুবিজ ঝুলায় রাখছে?
আমার নামে কি ছেলে কোনো জায়গায় কোনো তাবিজ ঝোলায় রাখছে? কথা।
হ্যাঁ, বুঝি নাই।
কথা। কথাই।
হ্যাঁ, তাই।
কথাই পাগল করছে।
এখন সে কোনো কবিরাজ ধরছে? জিগান, সে কোনো কবিরাজ ধরছে? জিগান, সে কোনো কবিরাজ ধরছে?
না।
সম্মানিত ভাই ও বোনেরা, যেখান থেকে আসলে আমার ভিডিওটা দেখবেন, আমার এ বোনটারে আসলে জিনও লাগছে, মানুষও লাগছে। তো আমরা জিনগুলো তো অবশ্যই মেরে ফেললাম, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর না মেরে কোনো উপায় ছিল না, কারণ এই জিনগুলো হচ্ছে আশিক জিন, একজনের রিয়েল ভালোবাসে, আরেকজনের নকল ভালোবাসে। তো আসলে মারার ইচ্ছা ছিল না, আশিক জিন সহজে বুঝাইলে যায় না, এরা আবার ঘুরে ফিরে চলে আসে। ধরেন একটা ছেলে মেয়ে যদি ভালোবাসে, যদি আপনি একটু বুঝাই দেন কসম কুসম দিয়া, 2-3 দিন পর আবার এই ছেলে মেয়ে এক জায়গায় হয়ে যায়। ফলে এই মেয়ের অন্তরে কিছু ভালোবাসা সৃষ্টি করছে এই জিনগুলা, যাতে এরও ওই জিনের প্রতি মায়া আসে। সে না চাইলেও মায়া অটোমেটিক চলে আসবে। আমরা এরকম অনেক রোগী দেখছি যে এমনকি রোগী মারতে দিতেও চায় না, কান্নাকাটি করে, আরে মেরে ফেলবেন, ঠিক আছে, এটা একটা টান ওরা তৈরি করতে পারে। তো আশা করি এর জন্য দোয়া করবেন। আর পরিবারটা অনেক টেনশনে আছে, বাচ্চা কাচ্চা নিয়ে, ছোট একটা বাচ্চা নিয়ে, আর একটা মানুষ লাগছে, ওর ব্যবস্থা আমরা দেখি কি করা যায়, ইনশাআল্লাহ আমরা করে দেবো। আর যদি কবিরাজে কোনো জিন পাড়ায়, তো কবিরাজের সব জিন আজকে মেরে ফেলতাম। আপনারা সবাই দোয়া করেন, আল্লাহ যেন একে সুস্থ করে দেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।